আগো বাপু, এটা লাইন পড়েছে দেখছি, মাল আছে পাবো তো তাই দেখি। দৌড় বাবু, অত ঠেলা ঠেলি করছো কেন?
বুঝলে তাতা, কন্ট্রোলেদের রেতন দিতে এতে মনে হয় না পেট তুলবে।
তা তুমি বাবু কতটা মাল পাও?
ও তাতা দশ কিলো তাল আর পাঁচ প্যাকেট আটা।
তা তুমি আর কটা কাজ বললে?
ওই তাতা তাতে তাল, দশ কিলো তাল আর পাঁচ প্যাকেট আটা। ওতে রান্না করে খাবো না উটি করে খাবো?
আমার এক বুদ্ধি ছোট বাবু, ওর ওই কি করলে দশ কিলো চাল আর পাঁচ প্যাকেট আটা, ওই রাতের বেলায় আটা রুটি করে গুলা রুটি করে খাই নেবে, আরে দশ কিলো চাল দুপুরে এক সকালে ভাত রান্না করে খাবে, বুঝছো?
তার তাহলে উপায় নেই চাচা।
আপনি তাহলে ডিলারের সঙ্গে কথা বলুন দেখিনি।
তা আমি কি বলবো?
আপনি কিছু বলবেন না মানে? আপনি তো মুরব্বী মানুষ।
এই লাইনে দাঁড়াও, সকলে মিলে লাইনে দাঁড়াও। এই নবাব।
হ্যাঁ বলেন।
সকলকে মাল ঠিকঠাক করে দিও, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে, আপনাকে ও নিয়ে চিন্তা করতে হবে না।
স্যার, আমার মালের কি খবর হলো?
আপনার মালের ব্যবস্থা হবে কি? তো ওই তিন কেজিটা পাঁচ কেজির বেশি দেওয়া যাবে না।
তার একটু বেশি হলে হতো না?
হ্যাঁ, সবার মাথা থেকে একটু একটু কেটেই তো আপনাকে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তো মাল নিয়ে যাবো বলে গাড়ি এনে রেখে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, সবার মালটা দেওয়া শেষ হোক, তারপর আপনাকে দিচ্ছি খন। আর একটা কথা, ওইটা সময় মতো দিলেই হবে।
তা বাপু গোপনে মাল যাচ্ছে নাকি?
দেখছেন চাচা, মোটা মানুষ এসে গোপনে ঘুষ দিয়ে আমাদের মালগুলো নিয়ে চলে যায়।
দাও মাল দাও।
তার রেশন কার্ড এনেছো তো?
হ্যাঁ নিছি, আনেছি।
কই দাও কার্ড দাও।
তা আমি কি বাপু রেশন কার্ড ছাড়া এসেছি নাকি?
তা কার্ড হচ্ছে তোমার চারটে। এই নবাব, চাচাকে দশ কিলো চাল পাঁচ প্যাকেট আটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
দশ কেজি চাল পাঁচ প্যাকেট আটা মানে?
তো
ও চাচা মাল নাও, মাল নাও।
ওই তুমি চুপ করো, তুমি কি আমাকে জানো না মানুষ পেয়ে গেছো নাকি?
ও চাচা, তুমি এত চেঁচাচ্ছ কেন?
কথা নিচে চুরি কর, আজকে ছাড়বো না রে একটা রে।
এই তুমি কে?
তুমি কি মানে? তুমি কি বাপু আমাকে চিনতে পারছো না নাকি? তুমি দশ কেজি চাল আর পাঁচ প্যাকেট আটার বেশি দেবে না।
না, আমি এর থেকে বেশি তোমাকে দিতে পারবো না।
রেশন কু বাপু তোমার বাপের ঘর থেকে দিচ্ছ নাকি? তা তুমি বেশি দিতে পারবে না? ওই যে টেবিলের তলা দিয়ে হাত টাকা নিলে ওটা কিসের টাকা?
এসব হিসাব তোমায় দেওয়া লাগবে নাকি আমার?
ওই সরেন সরেন, কি খবর সব?
আসসালামু আলাইকুম মোড়ল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মোড়ল সাহেব বসেন বসেন।
এ নবাব, মোলসার জন্য এক কাপ চা আর বিস্কুট, চিনিটা একটু বেশি করে।
খাওয়াও খাওয়াও খাওয়াও, শুধু চা বিস্কুট খেয়ে না, রাতের জন্য দুটো ভাত বেঁধে দাও, বাড়ি নিয়ে গিয়ে খাবে।
চাচা রেশন ঠিক পাচ্ছেন তো?
তা পাচ্ছি না তো।
সে আমি জানি জানি।
তা তোমার বাপ যদি খেটে খেত তা তুমি ঠিকই বুঝতে পারতে, তোমার বাপ তো আর খেটে খায় না। ওই চারটে কাঁধে যদি দশ কেজি চাল দাও, ওই চারটে লোকের এক মাস চলে তো।
আরে চাচা দশ কেজি তো পাচ্ছেন, এই দশ কেজিটাই অনেক।
এত ঠিকই দশ কেজি পাচ্ছি, বড় কিছু না।
যে যা বলে বলুক, আপনি আপনার নিয়ম অনুযায়ী রেশন দেবেন।
আপনি আমার পাশে থাকলেই হবে।
চাচা আপনি এখানকার মুরব্বী মানুষ, দেখবেন যেন গ্যাঞ্জাম না হয়।
আরে বাপু,
আরে বাবা রে,
শোন বাপু, এই বাঙালি মানুষগুলো কোন জায়গাকার জানিস?
কোন জায়গাকার?
এ বলে আমি কথা কয়ে মরবো নাকি, ও বলে আমি কথা কয়ে মরবো নাকি।
তাহলে আপনি কেন কথা বলছেন?
এ কথা কবে না, ও কথা কবে না, কথা কবে কি না, আমার জ্বালা বেঁধেছে তাই কইছি।
আপনি কি, আপনি কে, আপনি কে আছেন?
এই তুই তো তিন টাকার মোড়ল, এক সরে তোর কান ছিঁড়ে ফেলাইবো।
কি মনে করেছেন, কি মনে করেছেন?
ওরে বাবা রে, মেরে ফেললি রে। খারাপ খারাপ, দাঁড়াও বাপু, ছাড়ো, দাঁড়াও বাপু, একটা ফোন করে দি। হ্যালো
হ্যালো,
হ্যাঁ, সে কুদ্দুস নাকি? কুদ্দুস?
হ্যাঁ হ্যাঁ কুদ্দুস বলছি।
মেরেছে নাকি?
হ্যাঁ মেরেছে মানে? সে বাপু মেরে আমার কান ছিঁড়ে ফেলাছে। হ্যাঁ তুমি তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওই নিয়ে চাপ নিও না, আমি এদিকে দেখে নিচ্ছি, ওকে তুমি মেরে ফাটা মাথা করে দাও।
হ্যাঁ তুমি ওইদিকে দেখে নাও, মন্দির পোলাকে আজকে মেরে সেরে ফেলবো। ওরে বাপু ছেড়ে দে, ছেড়ে দে, বাপু অজ্ঞানের থেকে বেশি হয়ে গেছে গো।